হ্যালো, চলো তোমাদের সাথে আজ Rakhi Bandhan এর দিনের কিছু ভিডিও শেয়ার করি। প্রতি বছর আমি নিজের হাতে রাখি বানিয়েই আমার ভাইদেরকে পরাই, কিন্তু এবছর বৃন্দাবন থেকে ফিরে রাখি বানানোর সময় আর এনার্জি কোনোটাই আমি পাইনি। আর আমি গিয়ে যে রাখি একটু কিনে আনবো, যা বৃষ্টির সাথে জলকাদা, বাইরে বেরোনোর ইচ্ছেটাই করছে না। তাই আমি ঠিক করলাম, চলো এই অলসতাকে সাইডে রেখে দুটো রাখি বানিয়েই ফেলি। আর এই রাখি বানানোর জিনিসপত্র খুঁজতে গিয়ে আমি এনাদের দেখা পাই। তারপরেই আমার মনে পড়লো এটা আমি আগেই তৈরি করেছিলাম কিছু একটা বানাবো বলে। যাই হোক, ভালোই হলো, এগুলো আমার কাজে লেগে গেল। এমনিতেই এগুলো বেশ সুন্দরই লাগে। ও হ্যাঁ, তোমরা আমার ভাইদেরকে চেনো তো? না চিনলে কোনো চিন্তা নেই, আমি চিনিয়ে দিচ্ছি। ইনি হলেন আমার বড় ভাই গোপাল, আর ইনি হলেন আমার ছোট ভাই গোপাল। কি বুঝলে না তো? আচ্ছা চলো ভালোভাবে বুঝিয়ে বলছি। ইনি তো গোপাল কেন সেটা সবাই জানো, ইনি সবার কাছেই গোপাল। এনার আরো অনেক নাম রয়েছে, কিন্তু ইনি এই রূপে সবার কাছে গোপাল। এনার বিষয়ে কিছু জানতে হলে এই ভিডিওটা দেখে নাও, তাহলেই সব জানতে পারবে। আর সামনে তো জন্মাষ্টমী আসছেই, আর এনার নামও কিন্তু গোপাল, তবে সেটা ডাক নাম, আর ভালো নাম হলো অনিশ, আর আমি ডাকি অনি বলে। তো চলো অনেক কনফিউজ করেছি তোমাদেরকে। আর কথা বলতে বলতে দেখো দুই ভাইকে রাখিও পরিয়ে দিয়েছি। সন্ধ্যাবেলা মাসিমণি ভিডিও কল করেছিল, আর অনি কটা রাখি পরেছে সেগুলোই মাসিমণিকে দেখাচ্ছিল। ও স্কুল থেকেও অনেক রাখি পরেছিল, তো সেগুলোই মাসিমণিকে দেখাচ্ছিল। আর মাসিমণি ভিডিও কলেই অনেকে রাখি পরাচ্ছিল। এই যে দেখো, তোমাদেরকে দেখাবো বলে আমি ভিডিও করে রেখেছি। পরের দিন আমি মামার বাড়িতে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে দেখি আমার মাসিমণির ছেলে, মানে আমার আরও একটা ভাই, সে রাখি মিষ্টি সব কিনে রেখেছিল, কিন্তু কোনো দিদির হাত থেকে তার রাখি পরা হয়নি। তাই মাসিমণি একটা রাখি ওর হাতে বেঁধে দিয়েছিল। তো পরের দিন তো কী হয়েছে, আমি গেছি যখন, ভাবলাম ওর হাতে একটা রাখি পরিয়েই দিই, তাই আমি এখানে এসে ওকে একটা রাখি পরিয়ে দিলাম, সাথে মিষ্টি খাইয়ে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। আর এই তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করেছো তো? এমা এখনো করোনি? কি যে করো না তোমরা, যাও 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 তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, পাশে থাকা অল বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলো না, নাহলে কিন্তু আমার সব ভিডিও মিস করে যাবে। সামনে কিন্তু অনেক ভিডিও রয়েছে, জন্মাষ্টমী স্পেশাল ভিডিও আর বৃন্দাবনের ভিডিওগুলো তো রয়েইছে। আরে দাঁড়াও দাঁড়াও, একটু সময় দাও, আস্তে আস্তে সব ভিডিও আপলোড করবো। আমি একেবারেই বৃন্দাবনের ভিডিওগুলো স্কিপ করে যাচ্ছি না, সব ছাড়বো, একটু সময় দাও শুধু। আর হ্যাঁ, যেটা বললাম কথাটা কিন্তু মাথায় রেখো, ভুলে যাওনি তো? সাবস্ক্রাইব। জয় গোপাল।